আসসালামু আলাইকুম, জাপান বাংলাদেশ ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি Hamid Azad, জাপানের সেন্দাই থেকে বলছি। অনেকে আমাকে একটা প্রশ্ন করে, জাপানে স্টুডেন্ট ভিসায় এসে দুইটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে 28 28 56 ঘন্টা কাজ করা যায় কিনা সপ্তাহে। আপনারা সবাই জানেন জাপানে যারা স্টুডেন্ট ভিসায় আসে তারা কিন্তু সপ্তাহে 28 ঘন্টা কাজ করার অনুমোদন পায়, কিন্তু অনেকে দুইটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে 56 ঘন্টা কাজ করে। এখন আপনি যদি জাপানে স্টুডেন্ট ভিসায় এসে 56 ঘন্টা কাজ করেন সপ্তাহে, তাহলে ভবিষ্যতে যখন আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, আপনি যখন ইমিগ্রেশনের কাছে নতুন করে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন কি পাবেন না। অনেকে আবার বলে যে ভাই, আমার একটা বন্ধু 56 ঘন্টা কাজ করেছে সপ্তাহে, তার কিন্তু ভিসাটা রিনিউ হয়ে গিয়েছে, তো সে কিভাবে আসলে ভিসাটা রিনিউ করলো? রিসেন্টলি যারা জাপানে এসেছে বা নতুন যারা জাপানে আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। জাপানে এসে দুইটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে 56 ঘন্টা কাজ করা ঠিক হবে কি হবে না, আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। আমার কাছে যে দুইটা কার্ড আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাপানের দুইটা ব্যাংকের কার্ড। আমি চাইলে এই একটা ব্যাংকের কার্ড দিয়ে 2-3 জায়গায় কাজ করতে পারি, আবার আমি চাইলে দুইটা ব্যাংকের কার্ড দিয়ে দুই জায়গায় কাজ করতে পারি। কিন্তু জাপানের নিয়ম আসলে কি বলে, যারা স্টুডেন্ট রয়েছে তারা সপ্তাহে 28 ঘন্টার বেশি কিন্তু কাজ করতে পারবে না। এই 28 ঘন্টা আপনাকে এক সপ্তাহের ভিতরে করতে হবে। আপনি চাইলে 3 দিনে 28 ঘন্টা কাজ করতে পারেন, আপনি চাইলে 7 দিন মিলে 28 ঘন্টা কাজ করতে পারেন, তবে 28 ঘন্টার বেশি আপনি কাজ করতে পারবেন না। এখন অনেকে 2-3টা কাজ করে বা করতে চায়, এখন তারা কিভাবে করে? স্টুডেন্টরা সপ্তাহে যে 28 ঘন্টা কাজ করার সুযোগ পায়, এই 28 ঘন্টা কাজ করে কিন্তু স্টুডেন্টদের টিউশন ফি ম্যানেজ করা, বাংলাদেশে টাকা পাঠানো, তাদের খাওয়া দাওয়ার খরচ মেটানো অনেকটা কষ্টকর হয়ে যায়। যার কারণে অনেকে হ্যান্ড ক্যাশ জব খুঁজে, আর হ্যান্ড ক্যাশ জব যদি না পায় তখন দুইটা কার্ডে কাজ করে। দুইটা কার্ডে কাজ বলতে আপনি সপ্তাহে 28 ঘন্টা কাজ করার সুযোগ পাচ্ছেন, একটা কার্ডে করতেছেন 28 ঘন্টা, আর একটা কার্ডে করতেছেন 28 ঘন্টা, 28 28 56 ঘন্টা এক সপ্তাহে। এখন এই যে কাজটা করতেছে, এই কাজটা আসলে ঠিক নাকি বেঠিক? আমি এক কথায় যদি বলি, এটা অবশ্যই একটা বেঠিক কাজ এবং এটা একটা অবৈধ কাজ। কারণ জাপানের নিয়মে আপনাকে 28 ঘন্টা কাজ করতে হবে। আপনি যদি 28 ঘন্টা কাজ না করেন তো ভবিষ্যতে যখন আপনি ভিসা রিনিউ করতে যাবেন তখন আপনি ইমিগ্রেশনের কাছে ধরা খাবেন। এখন অনেকে প্রশ্ন করে যে আমার পরিচিতি ভাই ব্রাদার ডাবল কার্ডে কাজ করে, কাজ করার পরেও তারা ধরা খায় না, কেন আসলে তারা ধরা খায় না? এখন ভিসা রিনিউ নিয়ে আপনাদের কিছু বিস্তারিত কথা বলি। আপনি যখন জাপানে আসবেন, এক বছরের ভিসা অথবা 2 বছরের ভিসা নিয়ে কিন্তু জাপানে আসবেন। এই 1-2 বছর ভিসা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনাকে যে কোনো একটা ব্যাংকের ইনফরমেশন দিতে হবে যেখানে আপনি কাজ করেছেন। আপনি যদি দুইটা ব্যাংকে কাজ করেন দুইটা ব্যাংকের ইনফরমেশন দিবেন, আপনি যদি তিনটা ব্যাংকের কাজ করেন তিনটা ব্যাংকের ইনফরমেশন আপনি দিবেন। এখন আপনি কাজ করতেছেন কয় কার্ডে? দুই কার্ডে, এবং 28 28 56 ঘন্টা কাজ করতেছেন। কিন্তু আপনি যখন ইমিগ্রেশনে কাগজপত্র জমা দিচ্ছেন তখন আপনি একটা কার্ডের কাগজপত্র জমা দিচ্ছেন, আর একটা কার্ডের কাগজপত্র কিন্তু আপনি জমা দিচ্ছেন না। এখন ইমিগ্রেশন যদি মনে করে যে আপনি একটা কার্ডের কাগজপত্র জমা দিচ্ছেন, আপনার সম্পর্কে তারা আর কোনো ধরনের তথ্য কোনো জায়গা থেকে সংগ্রহ করবে না, এই একটা কার্ডে যে কাজ করছেন সেই হিসাব করে যদি আপনি সব ঠিকঠাকভাবে 28 ঘন্টা কাজ করে থাকেন তাহলে আপনার ভিসা দিয়ে দিবে। আর ইমিগ্রেশন যদি মনে করে যে না, আপনার বিরুদ্ধে তারা তদন্ত করবে বা আপনার সবকিছু তারা একটু যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করে দেখবে যে আপনি এই একটা কার্ডে কাজ করছেন বা দুইটা কার্ডে কাজ করছেন বা কোথাও হ্যান্ড ক্যাশ করছেন কিনা, তারা যদি মনে করে যে না আপনার বিষয় নিয়ে তারা একটু তদন্ত করবে, তখন আপনি যদি ডাবল কার্ডে কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। জাপানে শিয়াকশো অফিস রয়েছে, যেটাকে সিটি অফিস বলা হয়। এই সিটি অফিসে কিন্তু সবার তথ্য থাকে। জাপানে আর একটা কার্ড আপনাকে দিবে যখন আপনি আসবেন, সেটা হচ্ছে এটা my number card. এই my number কার্ডে আপনি কোথায় কাজ করছেন, কত ঘন্টা কাজ করছেন, তার বিনিময়ে আপনার কত টাকা ট্যাক্স ঢুকছে, এইটাতে দেখলে কিন্তু সবকিছু পাওয়া যাবে। এখন ইমিগ্রেশন যদি মনে করে যে আপনার এই my number কার্ডটা তারা দেখবে বা আপনার সম্পর্কে তারা যাচাই বাছাই করবে, যদি আপনি তখন 28 28 56 ঘন্টা কাজ করেন তাহলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন, কারণ আপনি জাপানের নিয়ম কিন্তু ভেঙে ফেলেছেন অলরেডি। এখন তারা যদি চায় আপনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে পারে, তারা যদি চায় আপনাকে একটা ওয়ার্নিং দিতে পারে, তারা যদি চায় আপনি এতদিন যে কাজ করছেন 28 ঘন্টা সেই কাজটা কিন্তু কমিয়েও আপনাকে দিতে পারে, মানে যে কোনো ধরনের আপনার একটা সাজা দিবে। এটা সম্পূর্ণ ইমিগ্রেশনের উপরে ডিপেন্ড করবে যে তারা আপনাকে কি ধরনের শাস্তি দিবে। আর ওই যে প্রথমে বললাম আপনি কাজ করতেছেন দুইটা কার্ডে, জমা দিচ্ছেন একটা কার্ড, যদি তারা আপনার কোনো কিছু যাচাই বাছাই না করে তাহলে আপনি বেঁচে গেলেন। আপনার আশেপাশে যে ভাই ব্রাদার দুইটা কার্ডে কাজ করতেছে তাদের বেলায় হয়তোবা ওই রকম হচ্ছে যে তারা যে ব্যাংক স্টেটমেন্টটা জমা দিচ্ছে বা যে কাগজপত্রগুলো জমা দিচ্ছে তারা শুধু ওইটার উপরে ডিপেন্ড করে তাকে ভিসা দিয়ে দিচ্ছে। আর আপনার যদি কপাল খারাপ থাকে, আপনি যদি ডাবল কার্ডে কাজ করে থাকেন আর আপনার বিষয় যদি তারা তদন্ত করে তখন কিন্তু আপনি 100% ধরা খেয়ে যাবেন। আর যদি ধরা খেয়ে যান তারপর আপনার সাথে কি হবে না হবে এটা তো সম্পূর্ণ ইমিগ্রেশন আপনার সাথে বুঝে নিবে। তাই বলতেছি, যারা ডাবল কার্ডে কাজ করতে চাচ্ছেন বা ডাবল কার্ডে কাজ করবেন বলে ভাবতেছেন বা রিসেন্টলি জাপানে আসছেন, চিন্তা ভাবনা করতেছেন যে কি করা উচিত, তাদের জন্য আজকের এই ভিডিওটা। অবশ্যই আপনারা ডাবল কার্ডে কাজ করার আগে সতর্ক থাকবেন, কারণ আপনার একটা ভুলের জন্য আপনাকে সারা জীবন পস্তাতে হবে।
তবে এটা কিন্তু সত্য যে জাপানে 28 ঘন্টা কাজ করে নিজের খরচ চালিয়ে টিউশন ফি দিয়ে বাংলাদেশে টাকা পাঠানোটা কিন্তু অনেকটা টাফ। এখন টাফ হলেও ভাই কিছু করার নাই, যদি আপনি রুলস ব্রেক করেন সেক্ষেত্রে ইমিগ্রেশন আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। এখন যেটাই করবেন আপনারা বুঝে শুনে করবেন। তাহলে আমি এক কথাই বলতে পারি যে জাপানে এসে যদি আপনারা ডাবল কার্ডে কাজ করেন তাহলে কিন্তু আপনার ধরা পড়ার চান্স থাকতেও পারে, নাও থাকতে পারে, মানে 50-50। এটা মনে করেন সম্পূর্ণ আপনার ভাগ্যর উপরে নির্ভর করবে যে আপনার ভাগ্যটা ভালো নাকি আপনার ভাগ্যটা খারাপ। আমার পরিচিতি অনেক ভাই ব্রাদার রয়েছে যারা এরকম 28 28 56 ঘন্টা কাজ করে ধরা খেয়েছে। আবার অনেক ভাই ব্রাদার রয়েছে যারা এখনো পর্যন্ত 28 28 56 ঘন্টা কাজ করতেছে বা তার থেকে বেশিও করতেছে, তারা এখনো পর্যন্ত ধরা খায়নি। সুতরাং আপনারা কি করবেন না করবেন এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন। তবে দিন শেষে আপনাদের কাছে পরামর্শ থাকবে, জাপানে যদি আপনি লং টাইম বসবাস করতে চান বা জাপানের পাসপোর্ট যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে জাপানিজ আইন মেনে চলতে হবে। আপনি এখন কাজ বেশি করতেছেন, হয়তোবা কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু একটা পর্যায়ে যখন আপনি নাগরিকত্ব নিতে যাবেন তখন কিন্তু এই সমস্যাগুলো কিন্তু সমস্যা হয়ে দাঁড়াবে। কারণ যখন আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করবেন, আপনি পূর্বে কোথায় কি কাজ করছেন না করছেন, কত ঘন্টা কাজ করছেন না করছেন, কি নিয়ম ভাঙছেন না ভাঙছেন, সবকিছু তাদের সামনে কিন্তু চলে আসবে। সুতরাং লং টাইমের কথা চিন্তা করলে অবশ্যই আপনাকে জাপানের নিয়ম মেনে চলতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।